Okay, let's go.
আসসালামু আলাইকুম guys, welcome to my second blog. আজকে আমি দেখাতে যাব বরগুনা জেলার একটি অত্যন্ত সুন্দর জায়গা। এই জায়গাটির নাম হচ্ছে হরিণঘাটা ইকোপার্ক। বরগুনা জেলার অধিকাংশ দর্শনার্থীরা এই জায়গাটিতে ভ্রমণ করতে এসে থাকে। তো আজকে আমি আপনাদের এই জায়গাটি ঘুরে দেখাবো। চলুন আমার সাথে আপনারাও দেখে আসুন। তো আমরা কিন্তু ইতিমধ্যে এখানে চলে এসেছি। তো আমি এখন যে জায়গাটিতে ঢুকতে যাচ্ছি সেটি এই হরিণঘাটা ইকো পার্কেরই একটি অংশ। এই জায়গাটির নাম হচ্ছে বনবীথি। মূলত যারা দর্শনার্থী দূর থেকে আসে তাদের থাকার জন্য এটি একটি আদর্শ জায়গা। তো আমরা এখানে একটু ঘোরাঘুরি করে চলে যাব আমাদের মূল গন্তব্যস্থানে। এখানে জনপ্রতি টিকিট হচ্ছে 12 টাকা করে। তো আমরা দুইটা টিকিট নিলাম, আমার এবং ভাইয়ের জন্য।
তো আমরা সেই চলে আসলাম কাঙ্ক্ষিত জায়গায়, যতক্ষণ আমি বলছিলাম যে এখানে আসবো। তো চলুন ভিতরে প্রবেশ করা যাক।
অপূর্ব এই জায়গাটি সবুজের অরণ্যে বেষ্টিত।
তো বন্ধুরা, এখানে আকর্ষণীয় একটি জিনিস হচ্ছে সাবমেরিন, বা যেটা আমরা এমার্জেন্সি বোট বলে থাকি। বড় বড় শিপে এটি থাকে। এটি 4 থেকে 5 বছর আগে এখানে ভেসে আসছে। চলুন আপনাদের দেখাই। এমার্জেন্সির সময় মূলত বড় বড় জাহাজে বা শিপে, কন্টেনার যেটা বলি আমরা, এক দেশ থেকে অন্য দেশে যায় পাড়ি দিয়ে বিভিন্ন এক্সপোর্ট বা ইম্পোর্ট মাল নিয়ে, এটা হচ্ছে সেটা একটা এমার্জেন্সি বোট। যখন ঝড় হয় সাগরের ভিতর, তখন এটার ভিতর চড়েই মানুষ সমুদ্র পাড়ি দেয় যান বাঁচানোর জন্য বা জীবন বাঁচানোর জন্য। তো গাইস, এটা আমরা আপনাদের একটু ভিতর থেকে দেখাবো, ভিতরে এটা কীরকম থাকে বা কোন অবস্থায় আছে। চলুন দেখাই। তো গাইস, এখন দেখাবো সামনে যে ঝুলন্ত ব্রিজ, বা একটা ঝুলন্ত ব্রিজ না, মূলত ওরকম টাইপের কিছু। চলুন ওটা দেখাই আমরা, ব্রিজটা খুব সুন্দর। তো এই হচ্ছে আমাদের সেই হরিণঘাটার ঝুলন্ত ব্রিজ, বা এরকম কিছু টাইপের হবে, ঝুলন্ত না, এটা অন্য টাইপ। তো এখানে দৈনিক শত শত মানুষ আসে, পর্যটক যারা আসে।
চমৎকার এই ব্রিজটি এই জায়গাটিকে আরও আকর্ষণ করে তুলেছে। চারদিকে সবুজ অরণ্যের মাঝখানে এই ব্রিজটি যেন একটি প্রতিচ্ছবি।
তো গাইস, এটা তো দেখলেনই আপনারা, এখন সামনে এগাবো। তো এদিকে দুইটা রাস্তা গেছে, একটা ব্রিজ গেছে, ব্রিজটা মূলত লালদিয়া চর ওই বরাবর চলে গেছে, আর এদিকে একটা গেছে রাস্তা, এটা সামনে পিকনিক স্পট আছে। চলুন আগে আমরা ওখান থেকে ঘুরে আসি।
আপনি চাইলে কিন্তু এখান থেকে স্পিড বোট করে এই খালের মাথা বা যেটা লাল দিয়াচর বলে সেখানে কিন্তু অনায়াসে যেতে পারেন।
এদিকে কিন্তু প্রচুর বন্য শুকর, তারপর হরিণ খুব রেয়ার, হরিণ আছে, হরিণঘাটা নামে হরিণঘাটা, কিন্তু হরিণ আছে অল্প, কিন্তু বন্য শুকরগুলো বেশি পাওয়া যায়।
এখানে হরিণ পাওয়া গেল কিন্তু কিছু অসাধু ব্যবসায়ীরা আছে যারা এই হরিণগুলোকে মেরে স্মাগলিং করে থাকে। আমাদের দেশের বন্য প্রাণীগুলো কিন্তু এরকম করেই আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে।
তো গাইস, আমরা কিন্তু আমাদের সেই কাঙ্ক্ষিত স্পট বা যেটা পিকনিক স্পট বলছিলাম সেখানে কিন্তু এসে পড়ছি। এই হচ্ছে সেই আমাদের পিকনিক স্পট। এখানে মূলত বনভোজন বা যেটা পিকনিক সেটা হয়ে থাকে এখানে। জায়গাটা অসাধারণ সুন্দর, যারা এখানে ভ্রমণে আসে তারা মূলত জানে।
এটা মেবি আগে রেস্ট রুম ছিল।
তো আমাদের পরিবেশ দিন দিন যে অবনতি হচ্ছে মূলত এইগুলোর কারণে। কিছু বিবেকহীন মানুষ আছে যারা এরকম সুন্দর স্পটে ঘুরতে এসে এরকম নোংরামিগুলো ছড়িয়ে যায়। আমরা এইগুলো থেকে বিরত থাকি, ঠিক আছে? কারণ এই যে দেখেন কত সুন্দর জায়গাটা, কত বিচ্ছিরি হয়ে গেছে এখন, দেখেন পুরো জায়গাটা পুরো ময়লা, এটা আমাদের উচিত না। তো এখানে কিন্তু আর একটা স্পট রয়েছে যেটা আর কি দিঘি, বেশি বড় না ছোট। এখানে মূলত এখানে যে জঙ্গলের শুকর, বন্য শুকর, হরিণ, তারপর ছাগল যেগুলো আছে বন্য, এরা এখানে এসে জল পান করে বা তাদের ঘাটতি মিটায় জলে। তো বন্ধুরা, আমরা আপনাদের একটা ইন্টারেস্টিং জিনিস দেখাচ্ছি। এই যে দেখুন, এই যে পায়ের ছাপগুলো, এগুলো মূলত বন্য শুকর বা হরিণ যেগুলো, তাদের পায়ের ছাপ। তারা রাত্রবেলা এখানে আসে, যখন লোকজন থাকে না তখন তারা এখানে পানি পান করতে আসে মূলত। দেখুন এই যে পারে পারে। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা সুন্দর স্পট। এটা হচ্ছে টাওয়ার এখানকার। এখান থেকে পর্যবেক্ষণ করা যায় যে দূরে কত কি আছে। আমরা এখন এটার উপরে উঠবো এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। চলুন।
এই ওয়াচ টাওয়ারটি মূলত পাঁচতলা। তো আমার এই ওয়াচ টাওয়ারটিতে উঠতে প্রচুর কষ্ট হয়েছিল, কারণ পাঁচতলা পুরা হেঁটে ওঠা খুবই কষ্টকর এখানে। টাওয়ারে উঠে দেখার পর যেন এই জায়গাটার সৌন্দর্য আরও দ্বিগুণ বেড়ে গেল, কারণ উপর থেকে এই জায়গাটা আরও সুন্দর লাগতেছিল। টাওয়ারটাতে পরিপূর্ণ উঠতে আমার বেশ ভালোই কষ্ট হয়েছিল, আমাকে দেখে আপনারা বুঝতে পারবেন।
অবশেষে অ্যাট লাস্ট আমরা একটা উঁচা উঠে গেছি। তো এখান থেকে মোটামুটি দেখা যায়, বেশি দূর দেখা যায় না, কারণ অনেক গাছপালা আছে, এর জন্য মোটামুটি হলেও দেখা যায় সৌন্দর্য। এই দেখেন এদিকের অবস্থা, দেখেন এই সৌন্দর্য।
Reach out for the stars and fly. പുതിയൊരു ലോകം, ഇളം തെന്നൽ മൂളുന്ന ഗാനം, ഇളവയിൽ.
তো গাইস, এখানে কিন্তু আরেকটা জিনিসের দেখা মিললো, আমি হয়তো এর আগে দেখি নাই, কিন্তু এখন দেখলাম। এই যে এই সুন্দরী গাছ, বাংলাদেশের অন্য একটি অমূল্য সম্পদ বর্তমানে। এটিও এখান থেকে প্রচুর স্মাগলিং করা হয়। তো এটার বিষয়ে আমরা অন্য আরেকদিন আলোচনা করব। সো বন্ধুরা, এখন আমরা অন্য একটি স্পটে চাই। চলুন ব্রিজের উপর দিয়ে আমরা সামনে এগোবো, দেখি সামনে কি আছে, চলুন। এই ব্রিজটা মূলত অনেক বছর আগে নির্মাণ করা হয়েছে, এর জন্য একটু নড়বড়ে হয়ে গেছে একটু। দেখতেই পাচ্ছেন যে পর্যটকদের কিন্তু আনাগোনা এখানে চলছি। তো বন্ধুরা, আমরা কিন্তু প্রচুর পরিমাণ হেঁটে ফেলেছি এবং সামনে বেশি না, কিছু পথ আছে, এরপরই আর কি ফাঁকা জায়গা, এরপর হেঁটে যেতে হয় আর কি, আপনাদের খালের সাইড দিয়া হেঁটে চরে যেতে হয়। তো আজকের আমাদের কাছে এরকম পর্যাপ্ত সময় নেই, এর জন্য আমরা পরিপূর্ণ করতে পারলাম না। এটা আমরা পরে একদিন দেখাবো। ওটাকে মূলত লাল দিয়া চর বলা হয়, তা লাল দিয়া চর নিয়ে আমরা পরে একদিন ভিডিও বানাবো আপনাদের। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যদি মনে হয় যে ভিডিওটা ভালো লেগেছে তাহলে এটা শেয়ার দিয়ে দেবেন অবশ্যই। আর জায়গাটা কিন্তু খারাপ না, আপনারা আপনাদের ফ্যামিলি বা যারা ফ্রেন্ডরা আছে তাদের নিয়ে এখানে ঘুরতে আসতে পারেন। এটা অত্যন্ত একটা সুন্দর জায়গা, এখানে অনেক কিছু শেখার আছে, জানার আছে, অনেক কিছু দেখারও আছে। তো আপনারা এনজয় করতে চাইলে এখানে আসতে পারেন। লোকেশনটা হচ্ছে বরিশাল বিভাগের বরগুনা জেলার পাথরঘাটা উপজেলার হরিণঘাটা, একদম শেষ সীমান্তে। তো আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দোয়া করবেন আমাদের জন্য।